আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের সাতাত্তর পৃষ্ঠার গণিত সমাধান করে দিব। তো তোমরা অনেকেই কিন্তু সাতাত্তর পৃষ্ঠার গণিতগুলো নিয়ে তোমাদের সমস্যা, এজন্য আমি আজকে তোমাদের এখান থেকে দুই, তিন এবং চার নং সমাধান করে দেব। তো দেখো কিভাবে সমাধান করি। এখানে দেখো আছে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। তাহলে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে বাইশ টাকা দামের আঠারোটি, বাইশ টাকা দামের মানে কি একটি খাতার দাম বাইশ টাকা, তাহলে এরকম আঠারোটি খাতার দাম বের করতে হবে। এখন দেখো কিভাবে এখানে আমি করে দেখাচ্ছি তোমাদের। তো দেখো এখানে আমি কিভাবে করেছি। এখানে দেখো দুই নং দিয়ে একটি খাতার দাম কত বাইশ টাকা, অথবা একটি খাতার মূল্য বাইশ টাকা, সুতরাং আঠারোটি খাতার দাম কত টাকা হবে বাইশ গুণন আঠারো। অবশ্যই আঠারোটি খাতার দাম বেশি হবে, এজন্য গুণ করতে হবে। তাহলে বাইশ গুণ আঠারো, এখন আমি বাইশকে আঠারো দিয়ে গুণ করেছি আমি। দেখো আটের নামতা বলবে দুই পর্যন্ত, আট দুগুণে ষোলোর ছয় হাতে এক, আবার এই আটের নামতা দুই পর্যন্ত, আট দুগুণে ষোলো আর হাতে রেখে কত সতেরো। পরে এক সংখ্যা দিয়ে যেহেতু আমার গুণ করা শেষ, সেজন্য একটা ঘর আমি বাদ দিব, বাদ দিয়ে আবার এই এক দিয়ে এই দুইটাকে গুণ করব। তাহলে একের নামতা দুই পর্যন্ত বলবো, দুই একে দুই, তারপর আবার এই একের নামতা দুই পর্যন্ত বলবো, দুই একে দুই। আমরা কিন্তু সংখ্যার নিচে নিচে সুন্দর করে সংখ্যাগুলো বসাবো। এখন দেখো আমি যোগ করব ছয়, ছয়ের ছয় বসবে এখানে, আর এখানে সাত আর দুয়ে কত হবে নয়, আর এখানে দুই আর একে কত হবে তিন। তাহলে এখানে হবে আঠারো, আঠারোটি খাতার দাম কত হলো তিনশত ছিয়ানব্বই টাকা হলো। আঠারোটি খাতার দাম তিনশো ছিয়ানব্বই টাকা। এখন এখানে কিন্তু বলেছে যে এখানে কি বলেছে দেখো, বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে, তাহলে বারো জন বন্ধু। এখন এখানে কিন্তু এই যে তিনশো ছিয়ানব্বই টাকা যে এটা হচ্ছে বারো জন বন্ধু দিয়েছে তিনশো ছিয়ানব্বই টাকা। তাহলে আমি এখানে দেখো কিভাবে লিখবো যে আবার লিখে বারো জন বন্ধু দেয় কত টাকা তিনশত ছিয়ানব্বই টাকা। সুতরাং একজন বন্ধু দেয়, একজন বন্ধু তাহলে কম হবে, কম হলে কি করতে হয় ভাগ করতে হয়। তিনশত ছিয়ানব্বই ভাগ বারো। তোমরা অনেকেই কি ভাগ আর গুণ চিহ্ন বোঝো না। ভাগ হচ্ছে এই যে দেখো এরকম একটা দাগ দিয়ে উপরে নিচে যে ফোঁটা, আর গুণ হচ্ছে এরকম ক্রস চিহ্ন দেওয়া। তোমরা এটাও অনেকে মানে দেখা যায় যে ফল একই কিন্তু ভাগ চিহ্নের জায়গায় গুণ চিহ্ন দিয়ে রেখেছে, এরকম অনেক দেখা গেছে। তো যাই হোক, এখন দেখো এখানে আমি ভাগ করব যে তিনশো ছিয়ানব্বইকে বারো দিয়ে ভাগ করব। দেখো বারোর নামতা বলবো আমি, বারোর নামতা বলে এই যে দেখো এখানে আছে বারো, আর এখানে আমি দুইটা সংখ্যা নেব, তিন দশ নয় উনচল্লিশ। এখন উনচল্লিশের মধ্যে বারো কতবার যায়, বারোর নামতা আমার বলতে হবে বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তিন দিয়ে গুণ করলে এখানে ছত্রিশ হবে। চার বারো আটচল্লিশ বেশি হয়ে যায়, এজন্য আমি তিনবার দিব, তাহলে তিন বারো ছত্রিশ।
ছত্রিশ আমি লিখলাম। এখন এই নয় থেকে ছয় বাদ দিলে কত হয়? তিন হয়। আর এখানে তো তিন থেকে তিন বাদ দিলে কিছুই না। এখন এই ছয় আমি এখানে কেটে আনবো। এখন ছত্রিশ হলো, আবার বারোর নামতা বলবো, বা তিন বারো কত হয়? ছত্রিশ, তাহলে এখানে তিন হবে। আমরা যদি বারোর নামতা না পারি তাহলে আমাদের কিন্তু গুণ করে করে দেখতে হবে। অথবা এই যে দেখো এখানে বারো আছে, যে এই বারোকে আমাদের এমন একটা, যেমন দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয় যেহেতু আমার এখানে তিন তিরিক্ষে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট বেশি হয়ে যায়, এখানে আমি তিন দিয়ে গুণ করব, তিন দুগুণে ছয়, তিন একে তিন, কারণ চার দিয়ে দিলে চার বারো আটচল্লিশ হয়ে যাবে, এই জন্য তিন দিয়ে গুণ করবো। তবে তোমরা যা বারো নামতা অবশ্যই শিখে ফেলবে, বারো তেরো চোদ্দো এগুলা, কারণ গুণ করে করে এগুলো তো একটু ঝামেলা, এই জন্য নামতা পারলে বেশি ভালো হয়। তাহলে এখানে আমাদের কত হলো? তেত্রিশ হলো। তাহলে তেত্রিশ টাকা, একজন বন্ধু দেয় কত? তেত্রিশ টাকা। সুতরাং প্রত্যেকে তেত্রিশ টাকা করে দিবে, উত্তর তেত্রিশ টাকা। তো এই যে ডাকের অঙ্ক বা প্রশ্নের অঙ্কগুলোতে বোর্ড বইয়ের আমাদের অবশ্যই বোর্ড বইয়ের অঙ্কগুলোতে কী করতে হবে? উত্তর লিখতে হবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা দুই নম্বরটা তিন নম্বরটাতে চলে যাই। তিন নম্বরে দেখো এখানে কি বলেছে, পাঁচশত টাকার তিনটি নোট পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? পাঁচশত টাকার তিনটি নোট, তাহলে পাঁচশো টাকার একটি নোটে হয় পাঁচশো টাকা, দুইটি নোটে হয় কত? এগারো এক হাজার টাকা, তিনটি নোটে তাহলে কত হবে? পাঁচশোকে তিন দিয়ে গুণ করলেই পাওয়া যাবে। তাহলে এখানে দেখো আমি কিভাবে করেছি যে পাঁচশো টাকার তিনটি নোট সমান পাঁচশো গুণ তিন। এখন আমি এটা গুণ করেছি, তিনে শূন্য শূন্য, আবার তিন দিয়ে শূন্যকে গুণ করলে তিনে শূন্য শূন্য, তিনের নামতো আবার পাঁচ পর্যন্ত বলবো, তিন পাঁচা পনেরো, তাহলে এখানে হবে পনেরোশত টাকা। আবার লিখে তাহলে পনেরোশত টাকা কত পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে দেখো এখানে আবার পনেরো জনে পাবে কত টাকা? পনেরোশত টাকা। সুতরাং একজনে পাবে পনেরোশত ভাগ পনেরো। তো এখন এখানে দেখো আমরা কি করবো, এই পনেরো দিয়ে পনেরোশত ভাগ করলে পনেরো দিয়ে আমি এই দুইটা সংখ্যার মধ্যে নিব, যেহেতু এখানে দুইটা সংখ্যা, তাহলে পনেরো আর পনেরো, এটার যে চেয়ে যদি এখানে ছোট থাকতো, কম থাকতো, যেমন চোদ্দো তেরো, তাহলে আমি তিনটা সংখ্যা নিতাম। যেহেতু একই সমান থাকলেও হবে অথবা পনেরোর চেয়ে বেশি হলেও এই দুইটা সংখ্যার মধ্যে আমি ভাগ করব। তাহলে পনেরো পনেরোর মধ্যে কয়বার যায়? পনেরো একে পনেরো। তাহলে এই পনেরো থেকে পনেরো বাদ গেলে কিছুই থাকে না। এখানে আমার এই শূন্য রয়েছে, শূন্যটা আমি কেটে আনবো। শূন্য মেলাতে হলে আমার কি করবে, এটাকে শূন্য দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ করলে শূন্য হয়। তাহলে পনেরো আর শূন্য গুণ করলে কত হবে? শূন্য হবে, এই শূন্য। তারপর আরেকটা শূন্য আমাদের থেকে গেল, এই শূন্যটা আমি এখানে আবার কেটে আনবো। কেটে আনলে এই শূন্য মিলাতে আবারও আমাকে পনেরো দিয়ে কি পনেরো শূন্য শূন্য, অর্থাৎ পনেরোকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য। তাহলে এখানে একটা শূন্য বসাতে হবে, এখানে একটা শূন্য বসাতে হবে, পরে এখানে শূন্য আমরা বসাবো, শূন্য থেকে শূন্য গেলে শূন্য। সুতরাং প্রত্যেকে একশো টাকা করে পাবে। উত্তর কত টাকা? একশত টাকা। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো যে প্রত্যেকে কত টাকা করে পাবে।
তারপরে দেখো তিন নম্বরটা, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে, মানে কি একজনে দেয় পঞ্চাশ টাকা আর তেষট্টি জনে কত দেয়? তাহলে দেখো এখানে আমরা কিভাবে করেছি, এ দেখো একজনে চাঁদা দেয় পঞ্চাশ টাকা, সুতরাং তেষট্টি জনে চাঁদা দেয় কত? পঞ্চাশ গুণ তেষট্টি। তাহলে এখানে আমি পঞ্চাশকে তেষট্টি দিয়ে গুণ করব। গুণ করলে দেখো এই তিন দিয়ে শূন্যকে গুণ করলে তিনে শূন্য শূন্য, কারণ আমরা জানি শূন্যকে যে সংখ্যা দিয়ে গুণ করি না কেন শূন্যই হবে, শূন্য। এখন আবার এই তিনের নামতা পাঁচ পর্যন্ত বলবো, তিন পাঁচা কত? পনেরো। এখন এক গড় আমি বাদ দিব, বাদ দিয়ে এখন এই ছয় দিয়ে আবার এই শূন্যকে গুণ করব, ছয় শূন্য শূন্য, পরে শূন্যকে গুণ করলে শূন্য, আবার ছয় দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ ছয় তিরিশ। এখন আমি যোগ করব, দেখো শূন্য শূন্য পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, আর শূন্য আর এক যোগ করলে এক, আর তিনের তিন, তাহলে তিন হাজার একশত কত পঞ্চাশ টাকা হলো। আবার এখন এই টাকাটা কি করা হলো, নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে আবার লিখে লিখবো নয়টি নয়টি পরিবার পাবে তিন হাজার একশত পঞ্চাশ টাকা, সুতরাং একটি পরিবার পাবে তিন হাজার একশত পঞ্চাশ ভাগ নয়, যেহেতু একটি পরিবার হলে কম পাবে এজন্য এটা ভাগ করতে হবে। তাহলে আমরা আবার ভাগ করি নয় দিয়ে। দেখো এখানে দেখো আমরা দুইটা সংখ্যার মধ্যে নিব, যেহেতু নয়ের চেয়ে তিন ছোট এজন্য আমার দুইটা সংখ্যা নিতে হবে, তিন হাজার একত্রিশের মধ্যে নিব। নয়ের নামতা বলবো আমরা, তিন নং কত হবে সাতাশ, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ বেশি হয়ে যায় একত্রিশের চেয়ে, এজন্য তিন নং সাতাশ। তাহলে সাত, এই যে সাতের চেয়ে এক, এখানে সাতের চেয়ে ছোট, এজন্য আমরা এককে এগারো ধরবো, ধরলে কত হয় দেখো সাত আট নয় দশ এগারো, কত হলো চার। হাতে এই যে যেহেতু এটাকে ধরছি এজন্য হাতে এক থাকবে, দুই আর একে তিন, তিন থেকে তিন বাদ গেলে কিছুই থাকে না, তাহলে এখানে চার। আর এইখানে যে পাঁচ রয়েছে আমরা একটা সংখ্যা কেটে আনবো এখানে পঁয়তাল্লিশ, তাহলে নয়ের নামতা বলি আমরা পাঁচ নং কত হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলো। এখন আবার এই যে শূন্য একটা রয়ে গেছে, এই শূন্যটা আমরা এখানে কেটে আনবো, কেটে আনলে কত হবে, এই শূন্য মিলাতে হলে নয় শূন্য শূন্য, অর্থাৎ শূন্যকে নয় শূন্য, আমাদের এখানে শূন্য আনতে হলে এই সংখ্যাকে আমাদের কি করতে হবে, শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে একটা শূন্য এখানে একটা শূন্য বসাতে হবে। এখন দাগ দিয়ে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, সুতরাং প্রত্যেক পরিবার তিনশত পঞ্চাশ টাকা করে পাবে, উত্তর তিনশত পঞ্চাশ টাকা। তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক সাতাত্তর পৃষ্ঠার দুই তিন চার নং বুঝতে পেরেছো, এবং না বুঝতে পারলে বারবার দেখবে, এবং কোনো ধরনের মানে তোমাদের বোঝার অসুবিধা হলে কমেন্টে লিখতে পারো। এছাড়া পরবর্তী পরবর্তী ভিডিও যেমন পাঁচ ছয় সাত নংটা পরবর্তী ভিডিওতে দিব। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।